আজকে একটা খেলা নিয়ে এলাম। কিতা তোমাদের খেলা খেলবে নিবা?
ওই।
আছে খেলা, অন্য কোনো খেলা হইল গিয়া। দুইটা এখানে চিপস আছে, নোটিস নি? ও নোটিস দুইটা আছে। নোটিস যদি ফাটাই দেওয়া পারেন বক্সিং মারিয়া যে যে হলে আর কি, তাই আর দুইটার সঙ্গে নোটিস ফ্রি আছে। বুঝছো নি খেলা আজকের খেলাটা?
ওই।
তো ঠিক আছে, ট্রাই করছেন, ফাটাইতে পারবাই নি? হ্যাঁ,
দেখি।
দেখিছেন দেখিছেন। তাই তো মানে এটা মিস ফায়ার হয়েছে আর কি। ট্রাই করছেন কিন্তু মানে ফাটাইতে পারছে না। দেখিস কি পারবাই নি ফাটাই দেবা?
ওই ওই।
হ্যাঁ, আর ফাটাইলাই নিলা?
ওই। পাঠাইছি।
দেখছে মারছে দর্শক, তাই না কিন্তু মানে মিস হয়ে গেছে। পারবাই ফাটাই দেয়?
পাঠাইছি।
হ্যাঁ, ও তুমি তো ডিমকে ফাটাইলাই না নি? খেস দেখিছে, বাহ, তাই মোটামুটি খুব হিটে মানে অ্যাকশন করছেন।
ওই আমার চেহারা ফাটাই দিবে, চেহারা
ও দমলা রে বা, বাহ, তাই না কিন্তু পারছো না রে বা। এ দেখিছেন কি?
চাচা, বডি বিল্ডার বডি আছে নি?
হ্যাঁ, মানে তুমি পারবাই নি ফাটাই যাবা?
পারলিম পারলিম।
ঠিক নি?
ঠিক।
দেখিছে।
খেলা আসো খেলা।
হ্যাঁ,
আসো খেলা যে ওইটাতে সব বেকার, ওই তো
মানে যারা মারছে সব বেকার তারা, তুমি মানে পারবাই
সব বেকার কিয়া। আমি বডি বিল্ডার তারা নাই তো, আজ তিন মাস তিন বডি বিল্ডার চিম্বর ইয়ার।
বাদ। আজ মারো সাইন, দেখি চাই দেখি চাই। ইয়া বেটা দর্শক, তাই কিন্তু মানে এক কিলে তাই ফাটাই লিছেন মানে নোটিশটা। তানে এখন দুইটা নোটিশ দেওয়া হইব সঙ্গে পুরস্কার। ঠিক আছে, কিতা রে বা তুমি ফাটাইতে পারবাই নি?
দেখি চাই, কোশিশ করি।
হ্যাঁ, তুমি তো দেখিছ শক্তি আতো আনি মারো না, শক্তি আতো আনি মারো মারো। ইয়া প্রিয় দর্শক, তাইলেও কিন্তু ফাটাই দিছেন গিয়া এক মুক্কায় একটা চিপস ফাটাই পেলাইছেন। তানে আগে তানে ডিমও ফাটাইছেন আগে আর কি, তানে দুইটা চিপস দেওয়া যাইব সঙ্গে। ঠিক আছে, নেক্সটে তুমি পারবা নি ফাটাই দেবা?
ওই ফাটাইমু এখন।
এক কাম এক কাম করো, ওটা মানে প্লেস করো, সুন্দর করো। দর্শক, তাইনও মানে আইসুন আবার ফাটাই, কিতা ফাটাইতে পারবাই নি?
ওই ওই।
দেখি চাই, ট্রাই করছেন, দেখি খুব জোরে মারতে লাগবো, ফেল। তাইনো মানে মারছেন কিন্তু হইলে খাদ্য আর হইছে না। আর তুমি পারবাই ফাটাই দেবা?
ইফিরা শিওর শিওর।
হ্যাঁ, দেখছি মারছেন। প্রিয় দর্শক, তাইনো কিন্তু খুব শক্তি করে মারছেন, হইলে তাইনো এটা মানে ফেল হয়ে গেছে নাকি। কি দেবা তুমি পারবাই নি?
বাউনিয়া গেছি, বাউনিয়া গেছি।
হ্যাঁ, হলো হলো তুই এখন বাবদ দি মারবাই, বাবদ শক্তি না কিতা হয়েছে তোমার?
ডাইনিয়াল টাচ করতাম না। ও ও না না, ও তো বেশি আছে, ইয়া দিয়ে এমনি মানে আর কি শক্তি দেখাইয়া।
দেখছি মারো চাই, দেখো টেবুল ফাটাইও না, খালি মারো। হ্যাঁ, দেখছি মার চাই।
ফাটি গেল মানে
দর্শক, তাই কিন্তু বাবু এত শক্তি বেশি দেখাই যায়, তাই মারছে নাকি কি?
তুমি তোমার গাড়িতে মারিও। মিস্ত্রি।
দেখি চাইন, চাচা আইছে নিবা, মার চাইন। বাহ,
ওল্ড বডি বিল্ডার আইয়ার,
আচ্ছা, তাই নয় মানে একবার ফাটাই গেছেন, কিন্তু আবার তাই ট্রাই করতা করে আইছে, দেখিস, মার চাইন,
ওল্ড বডি বিল্ডার কিন্তু বুঝতে লাগবো।
মার চাইন। ইয়ে মিক্স মারিছে নানি। ঠিক আছে, নেক্সট আওসাইন। তাই নয় ফাটাইছেন একবার। বাহ, তুমি পারলে ফাটাইলে রে বাহ, মার চাইন, দেখি চাইন। ইয়ে দর্শক, তাই নয় মানে ফাটাইছেন, তবে এখন তানরেও দুইটা চিপস ফ্রি দেওয়া যাইব।
তো গাইস, আমরা চ্যানেল সাবস্ক্রাইব করবাই আর আমরা নতুন নতুন ভিডিও পাইবাই।
এবং আমরা সাথে থাকিও। ও।